ডিএম অফিসার কেউ আসে না এখন,
যারা যোগ্য তারা সরকার থেকে পায়নি কোনো সাহায্য।
আমাদের জমি জায়গা সব পড়ে গেছে।
বলুন দাদা। হুম।
আমরা এখানে আছি শিব মন্দিরের পাশে।
যাদের ভিটেমাটি তলিয়ে গেছে তারা এখনও পায়নি পুনর্বাসন।
তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মন্ডল, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি মুলিরামটোলা দক্ষিণ প্রান্তে, আর আজকের ভিডিওতে দেখাবো মুলিরামটোলা গ্রামের অবস্থা কি। আমি মুলিরামটোলা দক্ষিণ প্রান্ত থেকে শুরু করব আর উত্তর প্রান্ত পর্যন্ত সমস্ত কিছু দেখাবো, গ্রামের অবস্থা কি, গ্রামের মানুষজন কীরকম অবস্থায় রয়েছে, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই জায়গাটা হচ্ছে মুলিরামটোলা দক্ষিণ প্রান্তের জায়গাটা। আর এই জায়গাতে বেশ কয়েকটা বাড়ি ছিল, বাড়ি এখন কোনো কিছু নাই, জমি ভিটে মাটি সব বাড়ি ঘর সব কিছু তলিয়ে গেছে। আর তাদেরকে কিন্তু এখনো কিন্তু মানে কোনো কিছু সাহায্য করা হয়নি, পুনর্বাসন দেওয়া হয়নি। আর তারা এখন কোথায় থাকে সেটাও আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো, আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কতটি জায়গায় একদিনেই মানে ভেঙেছে। আর এই সমস্ত জায়গাতে কিন্তু বাড়ি ছিল, এটা ভিটে মাটি দেখতে পাচ্ছ। এইদিকে একটা মায়ের মন্দিরও রয়েছে, মা মনসার মন্দির। আর এখানে কিন্তু বাড়ি ঘর ছিল, এইগুলো জায়গা সব তলিয়ে গেল কিছু মুহূর্তের মধ্যেই। আর এই সব মানুষ কোথায় থাকছে আমি তোমাদের দেখাবো। সামনে হয়তো এখানে একটা, এখান থেকে একটা ভোলা মন্দির দেখতে পাচ্ছ, ওই মন্দিরটার পাশে দেখাচ্ছে, আমি ওখানে যেয়ে একটু ভালো করে দেখাচ্ছি। আর এই মন্দিরটার পাশে রয়েছে এদের বাড়ি, কিন্তু মুলিরামটোলার দক্ষিণ প্রান্তে ছিল। এদের বাড়ি ঘর কিন্তু সম্পূর্ণরূপে নদী ভাঙনে তলিয়ে গেছে। এখন এরা মন্দিরের পাশে রয়েছে।
দক্ষিণ
প্রান্তের কিন্তু পাঁচ ছয়টা বাড়ি কিন্তু তলিয়ে হয়ে গেছে, বাড়ি ঘর কিছু নেই।
কিছু নাই,
তারা কিন্তু এখন ভোলা মন্দিরের সামনে কিন্তু তিরপাল খাটিয়ে আছে, তাদের এখন কিন্তু নিজস্ব ভিটা মাটি কিছু নেই।
কিছু নাই।
হ্যাঁ, তো তাদেরকে কেন দেওয়া হচ্ছে না সরকার থেকে কোনো সাহায্য?
সরকার থেকে কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না, এখানে কোনো ডিএম অফিসার কেউ আসে না এখন।
তো বন্ধুরা তোমরা দেখলে কি এইসব মানুষজন মুলিরামটোলা গ্রামবাসীর মানুষজন, এদের বাড়ি ছিল দক্ষিণ প্রান্তে, আর এদের বাড়ি জমি কিন্তু সব সব কিছু কিন্তু তলিয়ে গেছে। আর এখন কিন্তু এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুলিরামটোলা গ্রামের ভোলা মন্দির, শিব মন্দির। মন্দিরের পাশে কিন্তু এরা এখন তিরপাল খাটিয়ে থাকছে। খুব অবস্থা খারাপ, মুলিরামটোলা গ্রামবাসীর অবস্থা খুবই খারাপ। তারা কিন্তু এখন এখানে খুব অসহায়, খুব দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে তিরপাল খাটিয়ে। তবুও কিন্তু সরকার থেকে কোনো রকম ব্যবস্থা করছে না। এদেরকে বলা হয়েছিল কি পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পুনর্বাসন দেওয়া হয়নি, কোনো কিছু মানে ব্যবস্থা করা হয়নি। তো এটি মানে কাদের কাদের বাড়ি ঘর পড়েছে এখন নামগুলো বললে বেশ ভালো হতো।
নীলকণ্ঠ মণ্ডল, বিহার মণ্ডল, ছেচরু মণ্ডল, এদের সব বাড়িঘর তলিয়ে গেছে, গঙ্গায় তো গর্বিত হয়ে গেছে। এদের কোনো প- জায়গার ব্যবস্থা নাই, যাদের জায়গার ব্যবস্থা নাই তাদের ব্যবস্থাটা হচ্ছে।
তাড়াতাড়ি
মনিরামটোলার পশ্চিম পাড়টা গোটাই জমি জায়গা সব পড়ে গেছে, কিছুটা ঘরের অংশ সব রাস্তায় আছে, হ্যাঁ কিছু নাই, পশ্চিম পাড়টা কিছু নাই।
আমাদের জমি জায়গা সব পড়ে গেছে।
বলুন দাদা। হুম।
আমরা এখানে আছি শিব মন্দিরের পাশে। আমাদের তো কিছু নাই।
তবুও তবুও তোমাদের ব্যবস্থা করা হচ্ছে না।
তা আমাদের তো না, ব্যবস্থা হচ্ছে না।
ওই জায়গায় জায়গায় যাচ্ছি আর জায়গায় ঘুরে আসছি, কিন্তু ওই বলছে তোরা পাবি পাবি, কিন্তু যারা পাওয়ার যোগ্য নয় তারাই পাচ্ছে।
এই বলছি মেম্বারকে বলছি, সবাইকে বলছি, কিন্তু কইছে তোরা পাবি, এটা ভরসা দিচ্ছে, এটা ভরসা দিচ্ছে।
তো তোমরা শুনলে এখনো পর্যন্ত যেটা কাজের কাজ সেটা করা হয়নি। হ্যাঁ,
আমাদের যদি এখান থেকে ভাগিয়ে দেয় তো আমরা কোথায় যাব? এখান থেকে আমাদের নিজের জমি নেই, আমাদের নিজের জমি পড়ে গেছে।
তো তোমরা আশা করি তোমরা সবই শুনতে পেলে। তো তোমরা ভিডিওটা একটু শেয়ার করো যেন বিডিও সাহেব দেখে আর মুলিরামটোলা গ্রামবাসী মানে মুলিরামটোলা গ্রামে এসে একটু সার্ভে করুক কি যাদের যাদের বাড়ি পড়েছে আর যারা বাড়ি ভেঙে কিছু নাই তাদেরকে অবশ্যই পুনর্বাসন দেওয়া হোক। তো এই ভিডিওটার মাধ্যমে আমি পুরো গ্রামটাকে দেখাবার চেষ্টা করছি। আর দেখো পুরো গ্রামের মানুষজন কিন্তু বাড়ি ভাঙছে, আর পশ্চিম পাড়টা কিন্তু সমস্ত কেউ বাড়ি ভেঙেই নিয়েছে। এটা তোমার পূর্ব পাড়টা এদিকে, আর এটা হচ্ছে মুলিরামটোলা স্কুল, প্রাইমারি স্কুল। স্কুলটারও থেকেও নদীর দূরত্ব খুব কম, এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি। আর প্রত্যেকজন যারই আমি যেই দিকে ক্যামেরাটা দেখাবো, যেই দিকে ভিডিওর ভিডিওটা তোমাদের দিকে দেখাবো, ওইদিকে দেখো শুধু সবার বাড়ি ঘর ভাঙা দেখতে দেখতে মিলবে। সবাই কিন্তু বাড়ি ঘর ভাঙছে। দেখো এই দিকটাও দেখো, এই দিকটাও সবাই বাড়ি ঘর ভেঙে নিয়েছে, সবাই কিন্তু তিরপাল খাটিয়ে থাকছে, তবুও কিন্তু সরকার থেকে সেই রকম ব্যবস্থা কিছু করছে না। আর চারিদিকটাই দেখো, চারিদিকটাই তিরপাল খাটিয়ে মানুষ থাকছে, খুবই অবস্থা খারাপ আমাদের গ্রামের, তবুও সেই রকম ব্যবস্থা করছে না সরকার, সবাই বাড়ি ঘর ভেঙে নিয়েছে। আর দেখতে পাচ্ছ, আর যাদেরকে যাদেরকে দেওয়ার কথা, যাদেরকে মানে পাওয়ার যোগ্য, তাদেরকে কোনো কিছু মিলছে না। এইটুকু আমাদের কাছে মানে আমার অনুরোধ, বিশেষ করে যাদের পাওয়ার কথা তারা পাচ্ছে না, আর যাদের পাওয়ার কথা নয় তারাই কিন্তু পেয়ে যাচ্ছে। মুলিরামটোলা গ্রামের অবস্থাটা তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ কত খারাপ অবস্থা, খুবই খারাপ। চারিদিকে দেখি যেদিকে ক্যামেরাটা করছে সেই দিকে দেখো সবাই তিরপাল খাটিয়ে আছে, সবাই সবাই বাড়ি ঘরে ভেঙে নিয়েছে চারিদিক এদিকে। আর এটা এটা হচ্ছে আমার বাড়িটা, এটা আমার বাড়িটাও ভাঙা হয়ে গেছে। আর চারিদিক এইদিকে দেখো নদীটা কত কাছে, এখান থেকে গঙ্গা নদীটা কত কাছে, খুবই কাছে। চারিদিকে কিন্তু বাড়ি ঘর ভেঙে নিয়েছে। আর চারিদিকটাই আমি তোমাদের তুলে ধরছি এই ভিডিওতে। দেখো শুধু বাড়ি ঘর ভেঙে শুধু বাড়ির পিলার গুলো দাঁড়িয়ে আছে, কিছু নাই। আর এটাই হচ্ছে মানে মুলিরামটোলা গ্রাম, মানে তিনটে গ্রামের তিন মোড় রাস্তা। এইদিকে চলে গেল আমির চারটোলা, আর এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে মুলিরামটোলা, আর এই রাস্তাটা যাচ্ছে শ্রীকান্তটোলা। আর দেখতেই পাচ্ছ, তোমাদের আমি বলেছিলাম কি এই ভিডিওতে মুলিরামটোলা গ্রামটা পুরো দেখাবো, তো পুরোটা দেখালাম। আর কী রকম অবস্থা আছে তোমরা আশা করি ভিডিওতে দেখতে পেলে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, এরপরে দেখাবো অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।